শীতের দুপুর ছোট্ট করে একটু বেরিয়ে চলে এলাম। আজকে একটু ছুটি পেয়েছিলাম স্কুলে, তো আজকে তিন মা মেয়েতে বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। তো কোথায় ঘুরতে যাচ্ছি সেটা আপনাদেরকে দেখাবো। ঠিক ঘোরাও হবে আর একটা কাজেও যাচ্ছি, সেই কাজটা কি সেটা আপনাদেরকে সঙ্গে নিয়ে গিয়ে দেখাবো। তো প্রথমে আমরা হাওড়া পলতা স্টেশনে ট্রেন ধরে আমরা চলে গেলাম শিয়ালদা। শিয়ালদা থেকে আমরা হাঁটতে শুরু করলাম বাস ধরবো বলে। তো আমরা বাস স্ট্যান্ডে যাচ্ছি। তো বাস স্ট্যান্ডে যাওয়ার সময়তে আমরা ফুটপাতের দোকানগুলোতে যেগুলো সব বিক্রি হচ্ছে দেখতে দেখতে আমরা আর ভিড় ঠেলে ঠেলে বাস স্ট্যান্ডের দিকে রওনা হচ্ছি। আর কোথায় কি বিক্রি হচ্ছে, কোন জিনিসটার কত দাম জিজ্ঞাসা করতে করতে যাচ্ছি। তো দেখতেও ভালো লাগে আর ভিড় ঠেলে যেতেও খারাপ লাগছিল না, মজাই লাগছিল। তো চলে গেলাম আমরা বাসের উদ্দেশ্যে। তো আমরা বাস স্ট্যান্ডে যাচ্ছি, এই আমরা বাসে উঠে পড়েছি। বাসে যেতে যেতে দেখতে পাচ্ছি চারিদিকটা খুব ভালো লাগছে। তো আমরা যেখানে যাচ্ছি,
তো যে জায়গাটায় গেছিলাম সে জায়গাটার নাম হচ্ছে গুঞ্জ। এটা একটা অর্গানাইজেশন। এই জায়গাটা হচ্ছে এদের কলকাতার মেন অফিস, যেটা হলো সায়েন্স সিটির পিছনে যেটা টুইন টাওয়ার, তার পিছনে রাস্তাটা দিয়ে গেলেই পড়ে। আপনারা গুগল ম্যাপসে দেখে নিতে পারেন। এখানে গুঞ্জের ভলেন্টিয়ার মাকে পুরো জিনিসটা বোঝাচ্ছে কীরমভাবে কী হয়, এখান থেকে কোথায় কোথায় জিনিসপত্র যায়। গুঞ্জের আসল কাজ হচ্ছে শহরের সারপ্লাস যেই জিনিসপত্র হয়, সারপ্লাস মানে কি না যেটা অত্যাধিক, যেটার দরকার নেই কিন্তু আমাদের বাড়িতে এমনি এমনি পড়ে আছে, সেই জিনিসগুলোকে নিয়ে এমন জায়গায় দিয়ে আসা যেখানে কি না অভাব আছে জিনিসপত্রের। কিন্তু গুঞ্জ যেই লক্ষ্যের ওপরে কাজ করে সেটা হচ্ছে হলো দান দিয়ে কারোর অভাব মেটানো নয়। এখানে এই জিনিসপত্রগুলোকে কাউকে যেখানেই দেওয়া হয়, যে গ্রামে গঞ্জে দেওয়া হয়, উড়িষ্যা, আমাদের পশ্চিমবাংলা, আসামে, বিহারে দেওয়া হয়, সেখানে কখনোই দান হিসাবে দেওয়া হয় না। গ্রামের লোকেদেরকে দিয়ে গ্রামের কোনো উন্নতির কাজে কাজ করিয়ে তাদেরকে পারিশ্রমিক হিসাবে এগুলো দেওয়া হয়। এগুলোকে কিটসে পরিণত করা হয়, ফ্যামিলি কিট হোক, কিডস কিট হোক, স্কুল কিট হোক, তারপরে সেগুলোকে দেওয়া হয়।
ধরুন আপনি আপনার কোনো বাড়ির জিনিসপত্র, যেরকম কি জামা কাপড় হোক, পুরনো বই হোক, জুতো, বাসনপত্র, খাতা বই, পেন্সিল, কালার, ব্ল্যাঙ্কেট দিতে পারেন, যা কিছু। সেগুলোর প্রথমে সর্টিং হয়, মানে বাছাই হয় যে কোনটা দেওয়ার মতন আর কোনটার মধ্যে একটু রিপেয়ারিং লাগবে। এবার ধরুন যদি অল্প রিপেয়ারিং লাগে তাহলে সেটা সেলাই করে বা কিছু করে ওরা রিপেয়ারিং করে নেয়। আর যেটা একদমই রিপেয়ারিং করা যাবে না তাহলে সেগুলোকে শ্রেডিং, মানে টুকরো টুকরো করে কেটে দেওয়া হয়। আর সেগুলো দিয়ে ধরুন দড়ি বানানো হলো বা আসন বানানো হলো বা ব্ল্যাঙ্কেট বানানো হলো সেগুলো। এখানে মায়ের সাথে গুঞ্জের ভলেন্টিয়ার, ওনার একটা ছবি নিয়েছি। গুঞ্জের আরও অনেক জায়গায় এরকম ড্রপ অফ সেন্টার আছে, যেরকম কি দুর্গাপুর, যাদবপুর, আর অনেক কলেজেসও আছে। গুঞ্জ কলেজ, স্কুল আর অ্যাপার্টমেন্টে সেশনসও করায়, যেখানে কিনা ওরা ওদের কাজের ব্যাপারে বোঝায়, আর সেখানে এরকম কালেকশন ক্যাম্পও করায়। তো আপনারা চাইলে ওনাদের কন্ট্যাক্ট করতে পারেন, ইন্টারনেটে সার্চ করলে সব ইনফরমেশন পেয়ে যাবেন। গুঞ্জ অল ওভার ইন্ডিয়াতেই বড় বড় রাজ্যের বড় বড় শহরে ওদের একটা একটা করে সেন্টার আছে।
আমরা গুঞ্জ থেকে বেরিয়ে চলে এলাম। সায়েন্স সিটির সামনে এসে আমরা দাঁড়িয়ে ওখানে চাউমিন, ভেলপুরি, এগরোল, আমাদের অনেকটা হাঁটতে হাঁটতে এসছে, আমাদের খিদে পেয়ে গিয়েছিলো। তো ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা কিছু টিফিন করে নিচ্ছি। তো তারপরে আমরা আবার শিয়ালদা স্টেশনের দিকে রওনা হয়ে যাব। তো ওইখানটাতে সায়েন্স সিটিতে কিছু প্রোগ্রাম ছিল, বাচ্চারা সব সামনে দাঁড়িয়ে তারাও খুব খাচ্ছিল। তো একটা দিন বেরোলাম, বেরোনোর টাইম পায় না, মেয়ের স্কুল থাকে বলে। তো এই দিদি চাউমিন বানাচ্ছে, এই দিদির কাছে চাউমিন কিনেও আবার একটু খেয়ে নিলাম। তো মোটামুটি যা এখানে বিক্রি হচ্ছে সব একটু একটু করে খেয়ে, অনেক দিন আগে এসেছিলাম সায়েন্স সিটি, তো আজকে তো সায়েন্স সিটি ঢুকিনি, যে কাজে গিয়েছিলাম ওই কাজটা করে আমরা আবার কিন্তু বাসে উঠে পড়েছি। শিয়ালদা স্টেশনে আমরা আবার ব্যাক করে চলে আসছি। তো আমরা বাস থেকে নেমে পড়েছি, নামার পরে কিন্তু আমরা আবার হাঁটতে হাঁটতে ফুটপাত হয়ে যাচ্ছি। তো দেখলাম একটা জায়গায় অনেক হরিণ, জিরাফ সব বিক্রি হচ্ছে। তো সেখান থেকে একটা জিরাফ নিয়ে নিলাম। এবার আমি শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি। শিয়ালদা স্টেশনে এসেই আমরা আবার ট্রেনের জন্য অপেক্ষা করছি। তো ট্রেনে উঠবো, তার আগে আর এক ভাই বাদাম বিক্রি করছিল। এই বাদামগুলো খেতে ভীষণই ভালো লাগে। তো এর কাছ থেকে বাদাম নিয়ে আমরা ট্রেনে উঠে পড়লাম। আমরা আবার আমাদের ঘরের দিকে রওনা দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর শীতের দিনে ছোট্ট ট্যুর করবেন।